হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এসএসসি পরীক্ষা 2024 যারা রেজাল্ট পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিলে তাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কত তারিখে প্রকাশ করা হবে। কারণ এই বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেছো, তার জন্য ভিডিও তৈরি করে ফেললাম যে আসলে মূল বিষয়টা কি আর কিভাবে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলা দেখা হয়। ভিডিওটা এখনই শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা প্রত্যেকেই জানো যে 19 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার সময় পাবে, তারপরে কিন্তু আর বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে না। এখানে বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যে নোটিশটা তারা দিয়েছে, এখানে কিন্তু তারা স্পষ্ট বলেছে এক্ষেত্রে প্রতিটি পত্রের জন্য 150 টাকা, অর্থাৎ প্রতিটি একটা পত্রে বোর্ড চ্যালেঞ্জ করলে 150 টাকা নেওয়া হবে। তা আবেদন কিন্তু 19/5/2024 অর্থাৎ 19 তারিখ পর্যন্ত তোমরা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবে। তারপরে কিন্তু রেজাল্টটা প্রকাশ, তারপরে কিন্তু মানে খাতাগুলা দেখার কিন্তু কার্যক্রম চালু করবে। তো এখন কথা হলো রেজাল্টটা কবে দেয় আর কি, রেজাল্টটা কবে প্রকাশ করা হবে। তো বিশেষ করে যেহেতু 19 তারিখ পর্যন্ত তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে, আর বোর্ড চ্যালেঞ্জের সময় শেষ হওয়ার 20 দিনের ভিতরে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করে দেয়। সেই হিসেবে দেখতে গেলে তোমাদের রেজাল্টটা কিন্তু 6 মাস 10-15 তারিখ, অর্থাৎ আমরা যদি একটু ইয়ে করি তাহলে দেখা গেছে যে জুন মাসের 10, 11, 12, 10, 11, 12 এই তিনটা তারিখ কিন্তু আমরা জানতে পারি যে 10, 11, 12 এই তিন তারিখের যে কোনো এক তারিখে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করে দেবে। অর্থাৎ এটা মে মাসের 19 তারিখ পর্যন্ত তোমরা বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পাবে। জুন মাসের 10, 11, 12 এই তিন তারিখের ভিতরে রেজাল্ট প্রকাশ করে দেবো। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার শেষ সময় থেকে 20 দিন সময় লাগে রেজাল্টটা প্রকাশ করে দিতে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।